অধ্যাপক ড. নিয়াজ আহমেদ খান বাংলাদেশের চট্টগ্রাম জেলা লোহাগাড়া উপজেলার বিখ্যাত চুনতি গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম তার। মেধা ও মননের বংশানুক্রমিক পরস্পরের স্বাভাবিক পরিণতি হিসেবে শৈশব থেকেই অধ্যাপক নিয়াজ খানের অসাধারণ প্রতিভা প্রকাশ ঘটতে থাকে। অষ্টম শ্রেণীতে বৃত্তি এবং চট্টগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় তিনি মানবিক শাখায় কুমিল্লা বিভাগে প্রথম বিভাগে প্রথম স্থান লাভ করেন। এরই ধারাবাহিকতায় বিশ্ববিদ্যালয়ে স্নাতক ও স্নাতকোত্তর শ্রেণীতেও তিনি প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন। উল্লেখ্য, তার পিতা ডক্টর শফিক আহমেদ খানও ৬০-এর দশকের প্রথম দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণ রসায়ন বিভাগ থেকে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছিলেন। অধ্যাপক খান মর্যাদাপূর্ণ কমনওয়েলথ বৃত্তি নিয়ে যুক্তরাজ্যের ওয়েলস বিশ্ববিদ্যালয় থেকে সম্মাননা সহ পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, সোয়ানসি বিশ্ববিদ্যালয় এবং এশিয়ান ইউনিভার্সিটি অব টেকনোলজিতে পোস্ট ডক্টরাল গবেষণা সম্পাদন করেন। গুগল স্কলার থেকে পাওয়া তথ্য মতে ওনার ৩৫০০+ সাইটেশন রয়েছে বিভিন্ন গবেষণা সম্পাদনার উপর। তিনি ২ শতাধিক গবেষণামূলক প্রবন্ধ বইয়ের রচয়িতা। এছাড়াও তার তত্ত্বাবধানে বর্তমানে দেশে এবং দেশের বাইরের ১৭ জন পিএইচডি গবেষক এবং ৮ জন এমফিল গবেষক গবেষণায় নিয়োজিত রয়েছে। দেশের শীর্ষস্থানীয় বেসরকারি বিশ্ববিদ্যালয় ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ আইইউবি এর উপ উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছেন অধ্যাপক ড. নিয়াজ আহমেদ খান। এছাড়া তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক এবং সাবেক বিভাগীয় প্রধান, BRAC University of Governance and ডেভেলপমেন্টের সিনিয়র একাডেমিক অ্যাডভাইজার এবং Centre of Resource and Development রিসার্চের নির্বাহী পরিচালক হিসেবে যুক্ত আছেন। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৩০তম উপাচার্য হিসেবে দায়িত্ব পেয়েছেন ডক্টর নিয়াজ আহমেদ খান। দেশ ও সমাজের মানুষের প্রতি দায়বদ্ধতার অংশ হিসেবে অধ্যাপক নিয়াজ আহমেদ খান বিভিন্ন ধরনের সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে তরুণকাল থেকেই নিজেকে সম্পৃক্ত রেখেছেন। পারিবারিক ও ব্যক্তিগত দুই পর্যায়ে তিনি কমিউনিটি ভিত্তিক বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার সাথে যুক্ত রয়েছেন তিনি। এছাড়াও তিনি সামাজিক বনায়ন কর্মসূচি ও পরিবেশবাদী আন্দোলনের সাথে সক্রিয়ভাবে জড়িত। তিনি আন্তর্জাতিক রোটারি আন্দোলনের সাথেও যুক্ত আছেন। পাশাপাশি তিনি যুক্তরাজ্যের Swansea Rosehill Community and Environmental Park Management Group এবং এথনিক মাইনরিটি কাউন্সিলের কার্যনির্বাহী পরিষদের সদস্য। থাইল্যান্ডের আন্দামান ফাউন্ডেশনের কমিউনিটি ফরেস্ট পাইলট ইনিশিয়েটিভের ভিজিটর অব অনার এবং চট্টগ্রামের Rehabilitation Centre for Prostitute and Street চিলড্রেনের honorary প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন।